বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিরার মিল্কশেকের একটা রেসিপি শেয়ার করব। এই মিল্কশেকের জন্য আমি এখানে চিরা নিচ্ছি একটা বাটিতে, এক মুঠ পরিমাণ এক মুঠ পরিমাণ আমি চিরা নিলাম। এর চেয়ে আমি বেশি চিরা নিব না, কারণ চিরাটা ফুলের দ্বিগুণ হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ভালো করে এ শক্ত অবস্থায় ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হয়। চিরাতে প্রচুর ময়লা থাকে। আমি দুই তিনবার করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পরিষ্কার পানি বের হবে ততক্ষণ চিরাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ভিজানোর পর আর চিরা কিন্তু ধোয়া যায় না। এই তো ভালো করে ধুয়ে এবার আমি খাবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি। চিরাটা আমি ভিজানোর সময় খাবারের পানি দিয়ে ভিজিয়ে রাখি, কারণ আর পরবর্তীতে পানিটা কিন্তু চিরাটা টেনে নিবে, ফুলে দ্বিগুণ হয়ে যাবে, কোনো পানি থাকবে না। সেজন্য যেটা আমরা পানি খাই সেটাই দিয়ে ভিজিয়ে রাখতে হয়। আর নিয়েছি কলা, আমি এখান থেকে দেশি কলাই দিব মিল্কশেকের মধ্যে। চিরা ভিজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণ লবণ। দেখুন যতটুকু পানি দিয়েছি চিরাটা ফুলে ডবল হয়ে গেছে। আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটা কলা, আমি দেশি কলা নিচ্ছি, আপনারা চাইলে এখানে সাগর কলাও দিতে পারে। আমি একটা ছুরির সাহায্যে কলাগুলোকে টুকরো করে করে দিয়ে দিচ্ছি। চিরার পরিমাণ যদি বেশি হয় আপনারা সবগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, সেটা চিনি, কলা, দুধ সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দিলে হয়ে যাবে। আমার কলা যেহেতু একটু ছোট সাইজে, আমি সেই জন্য তিনটা কলা ইউজ করছি এক মুঠ চিরার মধ্যে। আমি কলাটা একটু বাড়িয়ে দিচ্ছি, বড় সাইজের হলে দুইটা দিতাম, ছোট যে সেই জন্য আমি তিনটা দিলাম। দিয়ে দিচ্ছি অল্প নারিকেল কোড়া, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, কিন্তু এই চিরা মিল্কশেকের মধ্যে কিন্তু একটু নারকেল কোড়া দিতে পারলে কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়।
দিচ্ছি চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। আমি তিন চামচ দিচ্ছি। এক চামচ দিচ্ছি গুঁড়ো দুধ, পাউডার মিল্ক। দিচ্ছি আমি এক গ্লাসের চেয়ে কম লিকুইড দুধ। এবার আমি ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিলাম, কতটা পাতলা হয়েছে। এই তো এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা বরফ কুচি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একদম লিকুইড, একদম পুরোপুরি milkshake, চিরার মিল্কশেকটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই চিরার মিল্কশেকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।